কত বছর পরে আমি গন্ধরাজ ফুলের দেখা পাইলাম, বাপ রে বাপ, ছোটোবেলায় অনেক দেখেছি। এই ফুলের এত সুন্দর সেন্ট, মানে কবে দেখেছি আমার মনেই নেই, পঁচিশ বছর পার হয়ে গেছে। তারপরে হচ্ছে এই গন্ধরাজ ফুলের চেহারা দেখলাম, মাশাআল্লাহ অনেক সেন্ট বের হয়েছে, অনেকগুলো গন্ধরাজ ফুল ফুটছে। ফুল আসলেই সুন্দর, ফুল দেখলেই মনটা ভালো হয়ে যায়, পবিত্র হয়ে যায়। এইটা কি মরিচ বুঝতে পারলাম না, বোম্বাই মরিচ সেটাও বোঝা যাচ্ছে না, কিন্তু এটা তো মরিচ গাছ। এটা কি ফুল গাছ জাকারিয়া ভাই?
আপনার কলা ফুল বলে।
কলা ফুল। ও আচ্ছা। লেবু গাছ দেখার জন্য আসলাম, লেবু নাকি ধরছে। তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে লেবু তো ভালোই ধরছে। আল্লাহ রে, এই যে লেবু, ও ওই যে লেবু, ওই যে লেবু, বাহ, এই যে আরো লেবু, এই যে এই যে লেবু, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, আমাদের গাছে লেবু ধরেছে, কি মজা। তারপরে তারও ফুল আছে, এই যে ওই যে লেবু, ওই যে লেবু, এই যে লেবু। বাহ, আসলে একটা গাছ লাগাইলে সেই গাছের যদি ফল হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, আসলে সেই কষ্টটাই আসলে সার্থক হয়ে যায়। এই যে, এই যে, ওই যে, বাপ রে বাপ, হ্যাপি লেবু ধরছে, ওই যে উপরে আছে, ওই যে, ওই যে, ওই যে, মাশাআল্লাহ। এই ফুলগুলোর নাম কি আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই কিন্তু বলবেন এই ফুলগুলোর নাম কি। বেগুন গাছে বেগুন ধরছে, এটা একদম হলুদ হয়ে গেছে, আর এটা মোটামুটি ঠিকঠাক আছে। আর একটা হচ্ছে ওই যে ছোট্ট,
ধরবে না বেশি।
হ্যাঁ মরিচ গাছে এই যে মরিচ ধরছে, কি সুন্দর করলা ধরছে, এই যে, এই যে মরিচ ধরছে,
করলা ধরছে, খাবার হচ্ছে আপনার
সেই সুন্দর, এগুলো তুলতেই ভালো লাগে।
কাঠবিড়ালির খাবার।
কিছু তো নিয়ে আসলাম না, কার ভিতরে নিব মরিচ? দেখেন কত মরিচ ধরছে।
মরিচ কতগুলো ধরছে দেখছেন, এই যে তুলতে এগুলো মজা। এ হে পড়ে গেল একটা।
ফুল আছে।
এই যে সেই সুন্দর। আমার আজকে তরকারিতে আর যে মরিচ লাগবে সেটা হয়ে গেল। কই রে বেগুন, এই যে উঠাও উঠাও, এই বেগুনটা তোলো।
নষ্ট হয়ে যাবে। এই বেগুনের জাতটা
দুইটা ছিল তাই না?
খুব সুন্দর জাত।
দেখি দেখি দুইটা দেখা তো। মাশাআল্লাহ, আরো আছে।
এগুলো ভর্তা খেলে
ওই যে ওই যে ওই যে ওই যে ওগুলো তুলবা না পরে?
পরে
আরো ফুল আসছে অনেক, তাই না? দেখছেন এই যে মরিচ, আর একটা গাছে মরিচ, এই যে আমি এর ভিতরে উঠায় নিচ্ছি। যাই হোক, এই যে আরো মরিচ আছে। এই যে আর একটা গাছে এসে দেখতেছি যে অনেক মরিচ ধরছে। এই এদিকে আয়, এদিকে আয়। ওহ, তুলতে যা মজা লাগতেছে না আমার, ভীষণ ভালো লাগতেছে। কার কার এরকম নিজের কাছে সবজি তুলতে ভালো লাগে সবাই কিন্তু কমেন্ট করবেন। আরও আছে দেখেন, এই যে এই যে হাঁটতে আসছিলাম, হাঁটতে এসে বেগুন তুলে নিলাম, মরিচও তুলে নিলাম। দেখেন বেগুন আরো আছে, ওই যে আর একটা বেগুন, আরো ফুল আসছে, এই যে ফুল আসছে আরো। ওই যে আর একটা বেগুন গাছ, সবগুলোতেই কিন্তু মোটামুটি বেগুন ধরা শুরু করছে। তো এটা আরো বড় হবে, এটা আরো বড় হবে। আরো দুইটা আছে দেখেন, এই যে এই দুইটা আপনাদের ভাইয়া তুলতে নিষেধ করলো, বললো যে এই দুইটা পরে উঠাও, আগেই না। কি মজা যে লাগতেছে আল্লাহ, একদম।
আরো কয়েকটা ব্যানার আছে মরিচ।
হয়তো এই বেগুনের দাম হয়তো
হ্যাঁ
এটা আপনার দেশি মরিচ নেবে।
এক একটা বেগুনের দাম
সেই ঝাল হবে, পান্তা ভাত দিয়ে খাইতে মরিচ কিন্তু সেই স্বাদ লাগবে।
খাইলে মনে হচ্ছে ঝাল আর তো চড়া মনে হচ্ছে।
বিশ টাকা তো পড়বেই, এক একটা বেগুনের দাম বিশ টাকা পড়েই গেছে, কিন্তু
বেগুন দুই দুই রকমের বেগুন।
হ্যাঁ, সব মিলে ফ্রেশ জিনিস আর কি।
তাও শান্তি। তা সে।
ওগুলো আবার ওষুধ দিলে আবার মোটামুটি নষ্ট হয় না। এগুলো আমরা খড়ি হবি তো।